আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ 4 রুমের একতলা বাড়ির design. বাড়িটা করার জন্য Foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে আনুমানিক, অ্যাকুরেট না, 13,50,000 টাকা। 13,50,000 টাকার ভিতরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটার Foundation করা হয়েছে আরসিসি Foundation দিয়ে তিনতলা Foundation. আর তিনতলা Foundation দিয়ে কিভাবে আমরা এই বাড়িটার এতটুকু কাজ আমরা করতে পেরেছি, কিভাবে করলাম, কতটুকু জায়গার উপরে বাড়িটা নির্মাণ করলাম, পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আংশিক কিছু জানাবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে একটি বাড়ি নির্মাণ করার সঠিক পরামর্শ, কিছু গাইডলাইন পাবেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড দেখতে পাচ্ছেন, সামনের সাইডে সুন্দর দুইটা কলম দেওয়া হয়েছে, এক্সট্রা কলম। আর এই কলম দুইটা বাদে মূল বিল্ডিংয়ে কলম দেওয়া হয়েছে 16টা। আর 16টা কলম দিয়ে 4 রুমের এই একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলেন ভিতরে প্রবেশ করে দেখি আসলে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমাদের কেমনভাবে সাজানো হয়েছে। তো ঢুকেই আমরা সর্বপ্রথমে পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো সর্বপ্রথমে আমি বলে যাই যে একটা বাড়ি যখন আমরা নির্মাণ করব অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং করে নেব, তারপরে আমরা বাড়িটা নির্মাণ করার জন্য চেষ্টা করব। তাহলে আপনার সুন্দর মানের অল্প জায়গার ভিতরে সুন্দর বাড়িটা নির্মাণ আপনি করতে পারবেন। তাহলে তা না হলে দেখা যায় সাধারণ মিস্ত্রি যখন বিল্ডিংটা করতে যায় তখন অনেকটা ভুল আমাদের বিল্ডিংয়ে হয়ে যায়। তেমনই এই বিল্ডিংয়ের কিছু ভুল হয়েছে, সেই ভুলটাও অবশ্য আমি তুলে ধরবো আপনাদের মাঝে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমরা দেখব, তাহলে একটি বাড়ি নির্মাণ করার সঠিক পরামর্শ এবং কিছু গাইডলাইন কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। তো ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। আর বেডরুমে ঢোকার আগে দেখতে পাচ্ছেন যে একটা কলম আমাদের ভিতরে ঢোকানো হয়েছে, এখানেই একটা বড় মারাত্মক ভুল। তো আসেন আমরা আরেকটা সামনের সাইডের বেডরুমে ঢুকি। তো এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 12 ফিট বাই 13 ফিট। তো এখানে বিল্ডিংয়ের কাজটা দেখলে অবশ্যই হয়তো বুঝতে পারবেন যে ভুল কোনটা আর সঠিক কাজ কোনটা আমরা করব। তো সুন্দরভাবে ভিডিওটা শেষ পর্যন্ত আমরা দেখতে থাকবো, তাহলে খুব সুন্দরভাবে বুঝে নিতে পারবো। তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 12 ফিট বাই 13 ফিট। আর 12 ফিট বাই 13 ফিট বেডরুম দেওয়া হয়েছে আমাদের তিনটা, এবং সামনের সাইডে যে বেডরুমটা আপনি দেখে আসলেন এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 10 ফিট বাই 12 ফিট। এটা হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম, আর এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে 12 ফিট বাই 13 ফিট। প্রত্যেকটা রুমে আমাদের দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। আর Foundation আমরা যা করেছি তিনতলা Foundation. আসলে তিনতলা ফাউন্ডেশনের জন্য আমাদের কি করণীয় আর কিভাবে Foundation করলে আপনার কম বাজেটের ভিতরে সুন্দর বাড়িটা নির্মাণ আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে কিচেন, আর কিচেনটি দেওয়া হয়েছে আমাদের 7 ফিট বাই 6 ফিট। আর এটা হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম, আর এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 12 feet by 13 feet. 12 feet by 13 feet room দেওয়া হয়েছে আমাদের তিনটা, আর একটা রুম দেওয়া হয়েছে 10 ফিট বাই 12 ফিট, সে রুমটা আমাদের সামনে। তো তারই পরে এটা এসে আমাদের সিঁড়ির রুম, আর সিঁড়ির রুমটা করা হয়েছে আমাদের 12 ফিট বাই 10 ফিট, তার মানে তিন রোকে সিঁড়ির কাজটি করা হয়েছে। তো অনেক সময় দেখা যায় দুই রোকে সিঁড়ি করলে আপনার সিঁড়িটা একটু ভালো লাগে বেশি, কিন্তু তিন রোকে সিঁড়ি করলেও কিন্তু আপনার অনেক ভালো লাগে। তো এই সিঁড়িটা করা হয়েছে তিন রোকে, কিন্তু সিঁড়িটার কাজ মেলাতে পারিনি। তো এখানে আমরা যে কাজটা করেছি আর কি, যে কাজটা হয়তো এই বিল্ডিংটা আমি নিজে করিনি, আমার আরেকজন ভাই করেছেন। তো এই কাজের ভুলটা অবশ্য কোনটা সেটা আমি সঠিক।